বুন্দিয়া বা বোঁদের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তালের বুন্দিয়া রেসিপির জন্য এখানে তাল ও কিছুটা বেসন নিয়ে নিয়েছি। এখানে একটা বড় বাটি নিয়েছি, বেসনটা এখানে দিয়ে দেব। এবার তালের শাঁসটা এর মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে এটাকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এই যে এরকম আমি করে নিয়েছি, এরকম পাতলা, খুব বেশি ঘন না, আবার খুব বেশি হালকাও না। এখানে আমার এক বাটি বেসন ও এক বাটি তালের শাঁসের জন্য এক বাটি জল লেগেছে। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এরকম একটা ঝাঁঝরি নিয়েছি, ঝাঁঝরির সাহায্যে বুন্দিয়াগুলো ভেজে নেব। ব্যাটারটা এর উপরে দিলাম। এইভাবে এগুলো পড়তে থাকবে। অল্প অল্প করে বুন্দিয়াগুলোকে এইভাবে ভেজে নেব। এবার এগুলোকে তুলে দেবো। এইভাবে সবগুলোকে ভেজে নেব। এবার আমি চিনির সিরামটা তৈরি করে নেব। এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এক বাটি চিনির জন্য এখানে এক বাটি জল দিয়ে দিলাম। আর এখানে চারটে এলাচ ও তেজপাতা দিয়ে দিলাম। চিনির সিরামটা তৈরি করা হয়ে গেছে। শিরাটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি গাঢ় করা যাবে না। এবার এই শিরার মধ্যে ভেজে রাখা বুন্দিয়াগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। কুড়ি মিনিট পর ঢাকনাটা তুলে নেব।
যে বোঁদেগুলো পুরো একদম রসে ভিজে গেছে, রেডি হয়ে গেছে। বুন্দিয়া বা বোঁদের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।